বিড়ালের ইঁদুর শিকার। মুখে ধরে রেখেছে, ছেড়ে খেলা করবে। আমার পায়ের ভিতরে এসে তুই ওকে ধরেছিস কেন? এই না, তো এভাবে ওকে কি বলবো, ওকে তো ছাড়াতেও পারছে না, ও তো ওর শিকার। কি করবো আমি এখন? ও তো বাঁচতে চাচ্ছে, আবার ওরও খাদ্য। আমি এখন কি করতে পারি? আমি তো পড়ে গেলাম মহাবিপদে। ও আর্তনাদ করছে। ইস, জীবন, জীবন বাঁচানো, আহা এত আর্তনাদ। তারা তুমি খুলছ, ওই দাঁড়া দাঁড়া, ওই দেখো কি করছে। ওই ইঁদুরটাকে ও এখন খাবে। আমি এখন কি করতে পারি? ইঁদুরও আমার পার কাছে আসলো, তা আমি তো ওকে তো আর বাঁচাতে পারছি না, যেহেতু ওরও খাদ্য, আবার ও বাঁচবে। যা উঠে যা, উঠে যা, গাড়ির ভিতরে উঠে যা, উপরে উঠে যা, গাড়ির উপরে উঠে যা, উঠে যা, উঠে যা। চেষ্টা চালাচ্ছে।